Hello friends, welcome back to our channel Shipra's ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। দেখো সকাল সকাল সাজুগুজু করে নিয়েছি আর কপালে দেখতে পাচ্ছ একটু তিলক কেটে নিয়েছি। আমি আমার বর, মেয়ে কাটেনি। আর মেয়ে বর দেখো সেন্ট লাগিয়ে দিচ্ছে। যাব হচ্ছে বরের মাসি বাড়ি, তো পাশেই আছে, খুব বেশি দূরে নয় আর কি, বাইকেরই রাস্তা, ওই 10-15 মিনিট লাগবে। তাহলে চলো যাওয়া যাক, তোমরাও সাথে থাকো আর দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে।
তো রেডি, মালটা কোথায় গেল?
গরমে তো ঘেমে গেল আজকে।
তো ফ্রেন্ডস দেখো রাস্তার পাশে দাঁড়ালাম, একটু নাস্তা করব, নাস্তা ফাস্তা করে তারপরে যাব। তো চলো সামনেই দোকান, রোড পার হচ্ছি ওই জন্য। ওই মানটা এটা কি মা তারা সেন্টার। চাটনি দিয়ে।
তো ফ্রেন্ডস দেখো এখানে একটু হালকা নাস্তা করে নিচ্ছি আর কি, পেটাই পরোটা। তো ঘরেতে নাস্তা ছিল, নাস্তা করিনি, আর রাস্তায় এসে দেখতে পেলাম পেটাই পরোটা হচ্ছে, তো বরকে বললাম একটু খাবো। তো দেখো ওইখান থেকে খাওয়া দাওয়া করে আর চলে এসছি আর কি একটা কাপড়ের দোকানে। যেহেতু মাসি বাড়ি যাব বলেছিলাম না, তো মাসির জন্য একটা কাপড় নেবো ভাবছি। অনেক দিন মানে যাওয়া হয় না সেরকমভাবে আর কি, আর তোমরা সবাই জানোই তো যে বাইরে থাকি সেরকমভাবে যাওয়া হয় না। তো এবার যাবো আর কি। তো সেবার মানে কোনোবার সেরকম কিছু দেওয়া হয়নি, ওই জন্য বরকে বললাম একটা শাড়ি নিয়ে নিই চলো। তো সেই জন্য আমরা দোকানে চলেও এসেছি। আর দেখো দোকানটা কত বড়।
প্রথমে রাস্তার ধারে ছিল ছোট্ট গোছের, আর এখন এইটা নতুন খুলেছে আর কি, খুব বড় দোকান।
একটা কালার
তোমরা যারা আমার মানে মশাটে থেকে ভিডিও দেখছো তারা যাবে, তারা তো অবশ্যই চেনো।
বিয়ে করলে বলবে তো নাকি বলবে না?
আর দেখো খুব কি সুন্দর সুন্দর শাড়ি আর কি, মানে অনেকটাই ভালো আর কি বলতে পারো। তো আমি এই শাড়িটা নিয়েছি আর কি, কমেন্টে জানিও কেমন হয়েছে। আর শাড়ির সঙ্গে দেখো মিষ্টিও নিয়ে নিয়েছি আর কি। তো চলো মাসি বাড়ি যাওয়া যাক। আর দেখো মাসিদের বাড়ি যেতেই আর কি এই যে তোমার স্কাই কালারের বাড়িটা দেখছো, এইটাই হচ্ছে মাসি বাড়ি। তো সামনেটা কত সুন্দর মাঠ আর কি, মানে এত হাওয়া দেয় আর কি, মানে বলার বাইরে। তো চলো দেখতে দেখতে মাসি বাড়ি চলেও এসেছি, আর এবার ঢুকবো মাসি বাড়ি।
মাসি কই
জল আছে, এখন যাওয়া যাবে না। এইটা ভেতর রান্না করতে
কই? ওই যে রান্না করছে নাকি?
এসে গেছো? এসো,
এখানে জুতো খোলো, ভেতরে খোলো জুতো, ভেতরে খোলো জুতো খোলো।
এই তো,
এসো, ভালো আছো?
হ্যাঁ। মেশো কোথায়?
তো তোমার ওই বাড়িতে ঠাকুর তোলা হচ্ছে তো, ওই ঠাকুর তোলা হচ্ছে,
এখানটায় রান্না।
রান্না।
কোথায় বারান্দায় বসবে না ঘরে বসবে? যা ঘরে
ও চলবে, এক জায়গায় চলবে।
ঘরে তুলবো। বাইরে বনি
কত রোগা হয়ে গেছে মাসি,
ও খায় না তাহলে, ছেলেরা খেতে দেয় না, কি করবে,
বাবা, কত রোগা ছিলাম গো।
খেটে খেটে।
খাটনিটা কেমন মাসির খাটনিটা কেমন হয় দেখেছো?
হ্যাঁ, বৌমা এলে মোটা হয়ে যাবে, টেনশন নিতে হবে না, দুটো বৌমা আছে।
হ্যাঁ, বৌমা তো একবারে আর কি বলবো।
না মিষ্টি খাও,
কি করতে এত মিষ্টি আনতে গেছো? আমরা আর করতে হবে না, ছাড়ো,
ধরো না
আরে প্রণাম করো।
সুগারের মানুষ না, না তুমি দীক্ষা নিয়ে না করতে হবে না বাবা, না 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 না।
দীক্ষা নিয়ে যেতে কি হয়েছে?
কিলো করে এনেছো? আমাদের মালা এখনো দেয়নি তো।
আচ্ছা আমি নিয়েছি না, ধরো ধরো
এটা তো বৃন্দাবনের মালা, এটা আর কি, এই
হ্যাঁ,
ধরো ধরো।
মালা এখানে পাবে না,
আমাদের না গো করতে হবে না, সত্যিকার দীক্ষা দিচ্ছে না করতে হবে না, আমার ঘরে ঠাকুর আছে।
ওই মাসি না, না মিষ্টিটা ধরো, মিষ্টিটা ধরো।
চলো, কি করতে এত মিষ্টি আনতে গেছো?
কই
কি সব আনতে গেছো?
এটা ওই মেয়ে বললো
পড়বে বলে এনেছো?
তোমার তো এনেছে আর কি।
কি করতে কাপড় আনতে গেছো আবার?
পড়বো বলে না।
শুধু শুধু দিয়ে ফেলাম, মাথা ফাতা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
মাম্মি যাচ্ছে কেন মাসি?
কি হয়েছে? ওই মাসি, তোর ঠাকমা, বাপেরও মাসি আমারও মাসি।
কত কথা কয় জানো, কত কথা বলে,
তো দেখো আমরা মানুর মাসি বাড়ি চলে এসেছি তো।
হুম।
মানুর মাসি, হুম চল।
অনেক কথা বলে ও।
চলো চলো,
ওই তো এইটা অন্ধকার,
কামড়ায় না তো। দেখছি ছি
অন্ধকার হচ্ছে।
ভিডিও করো একটা ভিডিও।
ছি, कितना गंदा है।
পাওয়া যাচ্ছে এই একটা তেঁতুল, পাকা তেঁতুল।
आई गिर गया।
এইটাই হাতের কাছে ছিল আর কি, দুটো আর কি।
আর নেই কিন্তু সব উপরে আছে। ওই তো এখন মাসি কত আয়োজন করেছে, চিকেন, তারপরে কি ভাজা ভুজি, এগুলো মাংস,
তোমার এটা লাগছে না?
করো লাগলো কি আর একটু ভাজা
এগুলো কি বোঝেনি,
মাইকটা লাগছে না?
মনে হয় হতো, করো লাগলো, বুঝতে পারিনি।
কি বুঝতে পারিনি।
মাইকটা লাগছে না?
বসে পড়েছে। মাইক ছাড়াও চলবে, যা আওয়াজ আমার আর কি, আবার মাইক লাগবে না। মেশো খালি গায়ে তো দেখানো যাবে না। আর ক্যামেরা দেখলে বেশি বেশি খায়।
বৌমা বসে পড়ো। তারপর কিছু হবে খাওয়া দরকার নেই, বেশি
আমার ভাত সবাই খেতে বসে গেছে।
কি হলো, কাদের দেখাচ্ছ?
ওই বলছে কাদের তোমাদেরই দেখাচ্ছি। সবাই খেতে বসে গেছে।
না না বৌমা বসে বসো। রাজাকে সব রকম ভাজা ভুজি দিয়েছি
হবে।
তাই নাকি? আর একটু নে না, ভেঙে ভেঙে দেখে নে, আমরা মাংস খাবে তখন।
হ্যাঁ, যাবো না, দিও না।
মাংসের কালারটা কিন্তু হেভি হয়েছে। এ কার ফোন?
হয় আমাদের বৌমা চলে আসবে আবার।
হ্যাঁ আসেন না,
আর কদিন আছে?
দেখি এক সপ্তাহখানেক।
এক সপ্তাহ এসেছে।
ও চলে যাচ্ছি। মাসিকে দেখাচ্ছে, মাসিকে দেখাচ্ছি বলে।
আমাকে তুলতে হবে না।
আমাকে তোলা আমাকে মাসি একসাথে তোলো।
এইটা মাসিদের ঘর।
হ্যাঁ না না,
ওটা কি আছে?
এইটা চলে যাচ্ছি, আবার পরে আসবো না।
ওটা কি আছে?
হ্যাঁ, এতে ওই টিয়া পাখিটাকে ধরে নিয়ে যাচ্ছে আর কি।
টিয়া পাখিটা তোকে গিফট করা হয়েছে।
টিয়া পাখি।
টিয়া পাখিটা
টিয়া পাখিটা আছে এই ডাব্বার ভেতরে, টিয়া পাখি
চলো দুপুরবেলা খাওয়া
গিফট
আছে।
দাওয়া করার পর শুয়েছিলাম, শুয়ে দিয়ে এখন যাচ্ছে।
করা হয়েছে টিয়া পাখিটা।
ওই ডাব্বার ভেতরে যে টিয়া পাখিটা ছিল না, ওই টিয়া পাখিটা।
না।
এই ধরি আসি
চলো আসছি আর কি।
হ্যাঁ আসবে মনি, আসবে।
এখানে। এই মেঘটা কি সুন্দর লাগছে।
কি বলছে?
কৃষ্ণ নিতাই গৌর হরি বল।
তিল ক্ষেত, ওই বাড়িটা।
তুমি রিলস বানাবে এইবার ভেতরের কথা বলছি।
একবার উঁকি মেরে চলে আসবে। এইটা সেই ধামের রাস্তা, কিন্তু ধামে এখন যাওয়া যাবে না। কিন্তু গাড়িটা দাঁড় করেছে।
ভেতরে যাওয়া যায় বুঝলো, এখান থেকে পুরো ভেতরে যাওয়া যাবে। দিনের বেলা এলে না এখান থেকে পুরো যাওয়া যাবে।
এটা পুরো জঙ্গল পেছনে।
আর একটু আধা ঘন্টা আগে বেরোলে হয়ে যেত আর কি।
তো ফ্রেন্ডস দেখলেই তো মাসির বাড়ি থেকে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে চলে এসেছি। আর এটা আস্তে আস্তে আমাদের এটা বিশ্বেশ্বরতলার মাঠ, এখানে বাবা ভোলেনাথ বসে আছে, মা কালী আছে। এইটা মানে বাবা বিশ্বেশ্বরতলার মন্দির আর কি। তো খুবই নামকরা বলতেই পারো। আর চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।